আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মজাদার একটা মিষ্টির রেসিপি। ময়দা দিয়ে তৈরি করে দেখাবো শুকনো মিষ্টি। ময়দার এই শুকনো মিষ্টিটা কিন্তু বানিয়ে নেওয়া একেবারেই সহজ এবং খেতে অসাধারণ হয়। অল্প কিছু ঘরোয়া উপকরণে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। আর এটা কিন্তু চাইলে একদিন বানিয়ে পনেরো থেকে বিশ দিনের মতো সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। তো চলুন আজকের এই ময়দার মিষ্টিটা আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। এরপর এখানে দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, বেকিং সোডা কিন্তু ব্যবহার করিনি আমি এখানে। এরপর দিয়ে দিচ্ছি এখানে লবণ, যার যার স্বাদ অনুসারে দিয়ে দিতে পারেন। আমি এখানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ তেল। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে বেশ ভালো করে এভাবে ডলে ডলে মিশিয়ে দিতে হবে। তেলটার সাথে যেন ময়দাটা ভালো করে মিশে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। নর্মাল ট্যাপের পানিটা আমি এখানে ব্যবহার করছি। আর পানিটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে তারপর এখানে একটা সফট করে ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু একটু সফট হতে হবে, খুব বেশি শক্ত যেন হয়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। বেশ অনেকবারে কিন্তু আমি একটু একটু করে পানি দিয়ে এখানে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা খুব ভালোভাবে আমি একটু মথে নিচ্ছি, মথে তারপর মাখিয়ে নেব। আমাদের ডোটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। পানি লেগেছে এক কাপের মানে চার ভাগের তিন ভাগ পরিমাণে লেগেছে, পৌনে এক কাপ পরিমাণে লেগেছে আর কি দেখুন। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মাত্র পাঁচ মিনিটের জন্য একটা পাশে রেখে দিচ্ছি আমি। খুব বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম আর আমাদের এই ডোটা কিন্তু আরও একটু সফট হয়ে গেছে। এবার আরেকবার একটু সুন্দর করে ময়াম দিয়ে দিতে হবে। ময়াম দিয়ে দেওয়া হয়ে গেলে এবার ছোট ছোট করে মিষ্টির জন্য লেচি কেটে নিতে হবে। মিষ্টিগুলো যে সাইজে বানাতে চান সেই হিসেবে কিন্তু লেচিগুলো কেটে নিতে পারেন। তো আমি যেমন বানাবো তেমন করে নিচ্ছি। আর একটু খেয়াল রাখতে হবে যে মিষ্টিটা কিন্তু ভাজার সময় অনেকটা ফুলবে আর অনেকটা বড়ও হবে, তো সেই হিসেবে কিন্তু একটু ছোট করে আমি লেচিগুলো নিয়ে নিয়েছি। এখানে যে দুই কাপ পরিমাণে ময়দা আমি নিয়েছিলাম তাতে করে কিন্তু এখানে লেচি হয়েছে মোট বাইশটি, মানে বাইশটি মিষ্টি এখানে হবে। দেখুন এটাকে কিন্তু খুব বেশি মসৃণ করার কোনো দরকার নেই, এটাকে একটু এবড়ো থেবড়ো থাকলেও কোনো সমস্যা হবে না। আমি ঠিক যে এভাবে করে মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি, একটু লম্বাটে করে নিচ্ছি শুধু। দেখুন একেবারে এবড়ো থেবড়ো কিন্তু রয়ে গেল। এটাকে আমি চেষ্টাও করছি না যে গোল করব বা এটাকে আমি সমান করব, তেমন কোনো চেষ্টাই কিন্তু আমি এখানে করছি না। শুধু এইভাবে করে একটু ধরে একটু লম্বাটে একটা শেপ দিয়ে দিচ্ছি, এবড়ো থেবড়ো থাকলে থাকুক, ভাজার সময় অনেকটাই ঠিক হয়ে যায়। আর তাছাড়াও আমি যেই মিষ্টিটা বানাবো এটা শুকনো মিষ্টি, কারণ বাইরে কিন্তু একটা লেয়ার পরে চিনির, সেই লেয়ারটা পড়ার পরে কিন্তু আর এবড়ো থেবড়ো কিছুই বোঝা যায় না, সব কিছু সমান দেখা যায় আর সুন্দরও লাগে দেখতে। তো দেখুন কথা বলতে বলতে আমি মিষ্টিগুলো একটু লম্বাটে শেপ দিয়ে দিয়েছি। এবার ভাজার পালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। একটু ডুবো তেলে ভাজতে পারলে মিষ্টিটা বেশি ভালো, কারণ ফুলে উপরের দিকে উঠবে, এই জন্য একটু ডুবো তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিটা দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা আছে এখন মিডিয়াম টু লো হিটে। মিষ্টিটা দিয়ে দেওয়ার পরে আমি মিডিয়াম হিটে করে দেবো। তো একে একে সবগুলো মিষ্টি কিন্তু আমি একবারেই দিয়ে দিয়েছি এখানে। যদিও মিষ্টিগুলো ফুলবে সেই হিসেবে দিতে হবে যেন জায়গা হয়। যেহেতু এখানে এই যে একটা পাত্র নিয়েছি এটা অনেকটাই ছড়ানো, তাই আমি একবারে সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভেসে উপরের দিকে উঠে এসেছে এবং দেখুন মাশাআল্লাহ কতটা ফুলেছে। তো এই সময় চুলার আঁচটাকে কিন্তু আমি একটু বাড়িয়ে মিডিয়াম হিটে করে দিয়েছি। এতক্ষণ কিন্তু মিডিয়াম টু লো হিটে ছিল, এখন আমি মিডিয়ামে করে দিয়ে মিষ্টিগুলোকে ভেজে নেব। উলট পালট করে সুন্দর করে চারপাশে যেন একই রকমভাবে ভাজা হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। দেখুন বারবার করে নাড়াচাড়া করে দিচ্ছি আমি। বেশ খানিকটা ফুলেছে কিন্তু মিষ্টিটা, অনেকটা ফুলেছে দেখুন মাশাআল্লাহ। এবড়ো থেবড়ো ভাবটা কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না, আর তারপরেও যখন আমি চিনির কোটিং করব তখন একেবারেই বোঝা যাবে না। এই জন্য কিন্তু মিষ্টিটা বানানো এত বেশি ঝামেলার মনে হয় না, একেবারে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। এবড়ো থেবড়ো থাকলেও কোনো সমস্যা হয় না। কালারটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে আসছে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে এখন। উল্টোপাল্টে সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিলেই কিন্তু চলবে, তবে একটু ধৈর্য নিয়ে এই ভাজাটা একটু করতে হবে। আমার সময় লেগেছে প্রায় সাত থেকে আট মিনিটের মতো। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি মিষ্টিগুলোকে। দেখতে যেমন সুন্দর হয়েছে, মিষ্টিটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। সৌন্দর্যের এখনও কিন্তু একটু বাকি আছে, কারণ আমি চিনির কোটিং করব এখন। তো এগুলোকে নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে চুলা অন্য একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি আর এক কাপ পরিমাণে পানি। দিয়ে এবার নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নিচ্ছি আমি। চিনিটা গলে গিয়ে যখন একটু ঘন হতে শুরু করবে মাত্র, তখনই কিন্তু মিষ্টিগুলো এখানে দিয়ে দিতে হবে। দেখুন একটু ঘন হতে কিন্তু শুরু করে দিয়েছে, দেখলেই বোঝা যাবে। এই যে দেখুন বাবলসগুলো উঠছে, এটা দেখলেই বোঝা যাবে যে একটু ঘন হয়ে গেছে চিনিটা, মানে শিরাটা। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে মিষ্টিগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টিগুলো আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। চুলা আঁচটা কিন্তু মিডিয়ামে আছে, এর থেকে কমিয়েও দিচ্ছি না এখন, বাড়িয়েও দিচ্ছি না, মিডিয়ামে রেখে নাড়াচাড়া করছি। এই পর্যায়ে যখন মিষ্টিটা আমি দিয়ে দেবো তখন ঝট করেই কিন্তু মিষ্টিগুলোর ভেতরে একটু করে শিরা ঢুকে যাবে, তাতে করে ভেতরটা একটু মিষ্টি হবে, খুব বেশি না, একটু মিষ্টি হবে। আর বাইরে যেহেতু এই যে কোটিংটা লাগবে, এই শিরাটা যখন একটু ঘন হয়ে যাবে আর একদম শুকিয়ে যাবে তখন একটা কোটিং হবে, বাইরেটা কিন্তু এমনিতেই মিষ্টি হয়ে যাবে। ভেতরটা অল্প মিষ্টি থাকবে আর বাইরে একটু বেশি মিষ্টি থাকবে এই মিষ্টিটার ক্ষেত্রে। মিষ্টিটা শিরার মধ্যে দেওয়ার পরে কিন্তু মোট পাঁচ মিনিটের মতো সময় লাগবে এটা একদম ঘন হয়ে যেতে। তো এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা নাড়াচাড়া করার তালেই থাকতে হবে, একদমই থামানো যাবে না। যখন এমন ঘন হয়ে আসবে তখন কিন্তু আরও বেশি নাড়াচাড়া করতে হবে। তো দেখুন জমাট বেঁধে যাচ্ছে চিনিটা।
চুলার আঁচটাকে এই মুহূর্তে আমি মিডিয়াম টু লো হিটে করে দিয়েছি, একটু কমিয়ে দিয়েছি। এখন আর কিন্তু খুব বেশি আঁচের দরকার নেই, জমে গেছে যেহেতু চিনিটা। এবার নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিলে কিন্তু চলবে। দেখুন গায়ে গায়ে লেগে গেছে, তবে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি একদম চিনিটা যেন শুকিয়ে যায়। এতে করে অনেক দিন পর্যন্ত কিন্তু এটা ভালো থাকবে, সহজে কিন্তু নষ্ট হবে না। দেখুন একদম সাদা হয়ে গেছে, চিনিটা একেবারেই শুকিয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার চুলা থেকে এটাকে নামিয়ে সম্পূর্ণভাবে আমি ঠান্ডা করে নেব। চুলার আঁচটাকে এখন আমি বন্ধ করে দিচ্ছি। একেবারে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়ে তারপর আমি সার্ভ করে দিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। মিষ্টিটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ, অল্প কিছু উপকরণই কিন্তু বানিয়ে নিয়েছি, দেখতে পেলেন। একদম ঝুটঝামেলা ছাড়াই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায় ঝটপট করে। এবার একটা মিষ্টি একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এবার কিন্তু চাইলে এটাকে প্রায় পনেরো থেকে বিশ দিনের জন্য সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। যে কোনো এয়ারটাইট বক্স বা কন্টেইনারে ভরে রেখে দিলে কিন্তু ভালো থাকবে। খুবই ঝটপট করে মিষ্টিটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে ঝটপট এই মিষ্টিটা। আপনি কিন্তু চাইলে ময়দা দিয়ে এই শুকনো মিষ্টিটা বানিয়ে খেতে পারেন, সবাইকে খাওয়াতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো একটি ডিম আর এক কাপ পরিমাণে সুজি দিয়ে তৈরি অসাধারণ মজার একটা বিস্কুট পিঠা, তবে একটু অন্যরকম। বাইরের দিকটা চিনি দিয়ে কোটিং করা থাকবে। ভীষণ মজার এই পিঠাটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় অসাধারণ। আর এটা একবার বানিয়ে চাইলে এক মাস পর্যন্ত সংরক্ষণ করেও কিন্তু রেখে খেতে পারবেন, একদম মুচমুচে আর ফ্রেশ থাকবে যদি এইভাবে বানান। তো চলুন আজকের এই মজাদার নাস্তাটা আমি কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটি ডিম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। তো চিনির পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন, যেহেতু বাইরের দিকটা একটু কোটিং করা থাকবে চিনি দিয়ে, বেশি যেন মিষ্টি না হয়ে যায় সেজন্য এখানে একটু কম দিয়েছি, মাত্র দুই টেবিল চামচ পরিমাণে চিনি দিলাম আর তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরিভাবে গলে যাচ্ছে। চিনিটা একদম গলে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করছি, বেকিং সোডা কিন্তু দিইনি। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। দিয়ে এবার ভালো করে আরও একবার একটু মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে সুজি আর এক কাপ পরিমাণে ময়দা। তো সুজি আর ময়দাটা দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে দিচ্ছি। যদি আরও একটু প্রয়োজন হয় তাহলে আমি ময়দা দিয়ে দিব আরও একটু। তো প্রথমে মিশিয়ে দেখছি যে কেমন হলো।
অনেকটাই নরম, তো এখানে আমি আরও আধা কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সুজিও দিতে পারেন, তবে আমি সুজিটা আর দিচ্ছি না, আধা কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম, মানে এক কাপ সুজি আর দেড় কাপ পরিমাণে ময়দা, মোট আড়াই কাপ পরিমাণে দিয়েছি। দিয়ে এবার হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে, সুন্দর একটা ডো এখানে হবে। খেয়াল রাখবেন অনেক বেশি ময়দা বা আটা বা সুজি যাই ব্যবহার করেন না কেন অনেক যেন বেশি না হয়ে যায়, যেন শক্ত না হয়ে যায় এই ডোটা। কারণ এই ডোটা যদি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু যে পিঠাটা আমরা বানাবো ওটা ভেতর থেকে একদম শুষ্ক হয়ে যাবে আর খেতে কিন্তু একটুও ভালো লাগবে না, মানে একটু খসখসা টাইপের হয়ে যাবে। তো সেজন্য কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, যে আমি দেখিয়ে দিলাম এমন একটু নরম হতে হবে। এবার হাতে একটু তেল মাখিয়ে নিলাম যেন হাতের সাথে চিপকে না থাকে। এবার প্রয়োজন মতো কিছুটা ডো আমি এখান থেকে নিয়ে নিলাম, নিয়ে তারপর দেখুন হাত দিয়ে এভাবে করে এক জায়গায় জড়ো করে নিয়ে দুই হাতের তালুতে রেখে প্রথমে আমি গোল করে নিচ্ছি। এরপর হালকা একটু লম্বাটে ডিম্বাকৃতির করে দিচ্ছি আমি, দেখুন ঠিক এইভাবে। যে কোনো শেপেই কিন্তু পিঠাটা বানিয়ে নিতে পারেন, তবে এরকম একটু সুন্দর লাগবে দেখতে, এই জন্য আমি এভাবে করে বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভাজার পরে অনেকটাই ফুলবে, সেই হিসেব করেই কিন্তু নিতে হবে। তো আমি যে এমনটা নিচ্ছি এটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে ভাজার পরে। একইভাবে সবগুলো পিঠা বানিয়ে তারপর দেখাচ্ছি। আসলে এই যে শেপটা দিচ্ছি এটা কিন্তু খুবই সহজ একটা শেপ, দেখতেও সুন্দর, এজন্য আমি এভাবে দিচ্ছি। চাইলে কিন্তু গোল করেও বানিয়ে নিতে পারেন। দেখুন সবগুলো পিঠা কিন্তু আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজার পালা। চুলে আমি আগে থেকেই তেল গরম হতে দিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক এক করে এবার আমি পিঠাগুলো এখানে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। একটা ছড়ানো পাত্রের মধ্যে আমি তেলটা নিয়েছি, এজন্য কিন্তু একবারে আমি সবগুলো পিঠাই দিয়ে দিতে পারবো। খেয়াল রাখতে হবে তেলটা যেন একটু ডুবো তেল হয়। ডুবো তেলে ভাজলে পিঠাটা সুন্দর করে চারপাশ থেকে ভাজা হবে। যেহেতু সুজিটা একেবারেই কাঁচা, ময়দাটাও কাঁচা, তবে ময়দা সেদ্ধ হতে এত বেশি সময় না লাগলেও সুজিটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর ভেতরটা পর্যন্ত যেন ভালো মতো ভাজা হয় সেজন্যই কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে ডুবো তেলে ভাজতে হবে। বারবার করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দিইনি, আমি মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি ভেজে নিচ্ছি। আর ধীরে ধীরে দেখুন এগুলো কিন্তু ভেসে উপর দিকেও চলে আসবে, আর ততক্ষণে এগুলো ফুলে অনেকটা বড়ও হয়ে যাবে। আর ফুলার কারণে কিন্তু ফেটেও যাবে, আর ফেটে যাওয়ার কারণেই দেখতে অনেকটা সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে এই পিঠাটা। বিস্কুটও বলতে পারেন, আবার পিঠাও বলতে পারেন। দেখুন ধীরে ধীরে কিন্তু আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো অনেকটা মোটা হয়ে গেছে, মানে অনেকটাই ফুলেছে, আর দেখুন ফেটেও গেছে, সুন্দর লাগছে দেখতে। এবার তেল থেকে ছেঁকে আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। এবার চাইলে কিন্তু এটা এভাবেই খেতে পারেন। আমার চ্যানেলে অনেকগুলো পিঠার রেসিপি আছে, ডিমের পিঠার রেসিপি আছে, বিস্কুট পিঠা, তো সেগুলো কিন্তু এই পর্যায় পর্যন্তই আছে, এক একটা এক এক ডিজাইনের এক একভাবে বানিয়েছি আমি। তবে আজকের এই পিঠাটা কিন্তু আমি এইভাবে রাখছি না বা এইভাবে আমি খাবো না, একটু অন্যরকম করে তৈরি করব আজকে। আগেই বলেছি বাইরে চিনির একটা কোটিং পড়বে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা প্যান বসিয়ে আধা কাপ চিনি দিয়ে দিলাম, তার সাথে আধা কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে একটা শিরা তৈরি করে নিতে হবে। তবে আজকের এই শিরাটা কিন্তু এক তার বা দুই তারের কোনো শিরা হবে না, এই শিরাটা হবে অসংখ্য তারযুক্ত ঘন একটা শিরা। আমরা যে ক্যারামেল করি চিনি দিয়ে, তার মানে ক্যারামেল হয়ে যাওয়ার আগ মুহূর্তে যেমন ঘন থাকে বা কালারটা ধরে যাওয়ার আগ মুহূর্তে যেমন ঘন থাকে তেমন হতে হবে এই শিরাটা, একদম অনেক বেশি ঘন। দেখলেই বোঝা যাবে ঠিক এমন ঘন। তবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আঙুল দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি তারগুলো, তবে একটু মানে সাবধানে করতে হবে, নইলে আমার মতো কিন্তু আঙুলে ছ্যাঁকা লাগবে। দেখুন অসংখ্য তারযুক্ত একটা শিরা কিন্তু এখানে হয়ে গেছে। এবার আমি এখানে ঢেলে দিয়ে দিচ্ছি পিঠা। তবে তার আগে আমি চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন আর চুলার আঁচের কোনো প্রয়োজন নেই, এটা অনেকটা ঘন হয়ে গেছে, তাই চুলার আঁচটা বন্ধ করে দিয়েই কিন্তু আমি এখানে পিঠাগুলো দিয়ে দিলাম। দিয়ে তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি, আর মেশাতে মেশাতেই কিন্তু সাদা হয়ে যাবে। দেখবেন কোটিংটা কিন্তু আছে, চিনির যে একটা কোটিং সেটা কিন্তু উপরে পড়ে গেছে। দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু সাদা হয়ে গেল। শিরাটা যদি পারফেক্টভাবে তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু এই পিঠাটা একদম উপর থেকে আগের মতোই মুচমুচে থাকবে, আসলে আগের থেকেও বেশি মুচমুচে হয়ে যাবে চিনির এই কোটিংটা পড়ার পরে। দেখতে পাচ্ছেন আমি এক মিনিটের মতো নাড়াচাড়া করে সুন্দর করে একদম গায়ে গায়ে চিনিটা লেগে যাওয়ার পরে চুলা থেকে এটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম রেডি হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি এটাকে। একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটার চেহারা হবে ঠিক এরকম, অনেকটা কিন্তু লোভনীয় লাগছে দেখতে, আর একেবারে ভিন্ন রকম একটা পিঠা। এবার চাইলে এটাকে কিন্তু যে কোনো এয়ারটাইট কন্টেইনার বা বয়ামে ভরে রেখে দিতে পারবেন এক মাসের মতো। এটা একেবারেই মুচমুচে থাকবে আর নষ্ট হবে না। আর সকাল বিকেলের নাস্তা হিসেবেও খেতে পারেন, চায়ের সাথেও খেতে পারেন, আর চাইলে মেহমানদারিতেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। অতুলনীয় একটা পিঠার রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।